Northern University পড়ার জন্য কয়েকটি কারণ বলবো। নাম্বার 1, আপনারা জানেন ইউজিসি প্রথম রিকোয়ারমেন্ট হচ্ছে পার্মানেন্ট ক্যাম্পাস। ইতিমধ্যেই এই ইউনিভার্সিটি কিন্তু পার্মানেন্ট ক্যাম্পাসের অনুমোদন পেয়েছে। আমি এখন এখানে অবস্থান করছি পার্মানেন্ট ক্যাম্পাসে। 2 নম্বর যে কারণটি বলবো সেটা হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের এখনো টিউশন ফিটা কিন্তু স্টুডেন্ট ফ্রেন্ডলি। মাত্র 5 লক্ষ টাকার মধ্যেই কিন্তু ম্যাক্সিমাম প্রোগ্রামে কিন্তু পড়ার সুযোগ রয়েছে, অনলি ফার্মাসি ছাড়া। সো এই বাজেটে কিন্তু এই বিশ্ববিদ্যালয় ভালো হবে। 3 নম্বর কারণ যেটা, এই বিশ্ববিদ্যালয় কিন্তু ঢাকার মধ্যে অবস্থিত। আপনারা জানেন ইউজিসি কিন্তু ঢাকার বাইরে ক্যাম্পাসগুলো করার জন্য অনুরোধ জানিয়েছিল, বেশ বড় জায়গা টায়গা নিয়ে, তারাও বড় জায়গা নিয়েছে, কিন্তু আপনার ঠিক হাজি ক্যাম্পের পিছনেই কিন্তু এই বিশ্ববিদ্যালয়টি অবস্থিত। 4 নম্বর যে কারণ, এই বিশ্ববিদ্যালয়তে বর্তমানে কিন্তু ভিসি প্রভিসি এটা কিন্তু ইউজিসি থেকে নিয়োগপ্রাপ্ত, অর্থাৎ আইনি যে জটিলতাগুলো রয়েছে সেটা কিন্তু বর্তমানে নেই। 5 নম্বর যে কারণ বলবো সেটা হচ্ছে র্যাঙ্কিং একটা ইস্যু। বর্তমানে বিশ্ববিদ্যালয় র্যাঙ্কিং খুব ভালো জায়গা করতে পারছে না, বাট প্রিভিয়াস কিন্তু বেশ ভালো করতেছিল। তো আশা করছি এই বিশ্ববিদ্যালয় এখন তাদের গবেষণা র্যাঙ্কিং ভালো করার জন্য কাজ চলছে, আশা করি র্যাঙ্কিংটাও বেশ ভালো হবে। তো এই ছিল এই 5টি কারণ Northern University পড়ার জন্য।